কাছ থেকে। এই যে বেশ সুন্দর কিন্তু ফুলেছে লুচিগুলো। আবার অফ করে দাও। আর সবজিগুলো কেটে নিই। সবজি আছে এখানটায় অনেক কিছু দেখছি, আলু, পটল, বেগুন, মূলো, কাঁচা কলা, tomato. Hello guys, welcome back to my channel. This is me Payel and welcome to my another video guys. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি আজকে রান্নাঘরে আছি। আমি খাবার করব। খাবার করব মানে হচ্ছে আমি এখন লুচি তরকারি করব। তো আজকে বাড়িতে মা নেই, বৌদি নেই, কেউ নেই, মানে কোথায় গেছে সেটা তোমাদেরকে বলা হয়নি, সেটা না হয় আমি ভিডিওতে গিয়ে মানে পরে বলছি। তা বাড়িতে কেউ নেই, তো আমি ভাবলাম যে আর আজকে ইতু পুজো, তো এবার বাড়িতে আজকে তো ভাত খাবে না কেউ, দাদা ভাইয়া ওরা তো খাবে, ভাইয়াও নেই বাড়িতে, শুধু দাদা আর আমি আছি। তো আমি ভাবলাম যে তাহলে লুচি তরকারি তো হবে, তাহলে মা নেই যেহেতু আর মারা এখন আসছে, তো আমি ভাবলাম যে আমি কি করে নিই খাবারটা। তো আমি আবার খাবার করতে চলে এলাম। তো দেখো আমি আটাটাকে ভালো করে মেখে এখানটাই গুলি করে রেখে দিয়েছি। আটা না, ময়দা দিয়ে করেছি এটা, হ্যাঁ সরি। তো ময়দাটাকে মেখে আমি এখানটাই লুচির জন্য এই যে দেখো গোল গোল করে রেখেছি। এবার এগুলো সব ধুয়ে মুছে নিয়েছি। আমি সকালে উঠে সমস্ত কাজ করে ফেলেছি। এবার খাবারটা শুধু করব, তাহলেই হবে। খাবারটা করে রাখি, কারণ সবাই আসবে, আবার এসে খাবার করবে, অনেক দেরি হয়ে যাবে। আমি কড়াইটা চাপিয়ে দিলাম, গরম হলে তারপর তেলটা দেবো। সব ধুয়ে মুছে নিয়েছি আমি এগুলো। এবার আমি একটা একটা করে বেলবো আর লুচিগুলো করে নেবো। অফ করো। তো এবার আমি একটা একটা করে লুচি বেলে নেব। কড়াইটা গরম হলে তেলটা দেব। খুব ভালো পারি না, যেমন পারি তেমনই করছি। মায়ের মতো বৌদির মতন তো হবে না, তবে আমি চেষ্টা করছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেবো।
এরপর তেলটা গরম হলে একটা একটা করে লুচিগুলো ভেজে নেব। তো এবার আমি একটা একটা করে লুচিগুলো ভেজে নেব। বাবা ফুলেছে, উফ। তো এই হাঁড়িটা নিয়েছি আমি লুচিগুলো ভেজে তোলার জন্য। এবার আমি আঁচটাকে একটু কমিয়ে দেবো, কারণ আমি যেহেতু মায়ের মতন এক্সপার্ট নই, তাই আমাকে একটু আস্তে আস্তে করতে হবে, মানে সময় নিয়ে। লুচিগুলো কিন্তু বেশ সুন্দর ফুলছে। আমি আগেই বলেছি মায়ের মতন হয়তো পারবো না, কিন্তু আমি চেষ্টা করছি। বাবা একটু কাছে নিয়ে আয়। লুচিগুলো কিন্তু বেশ সুন্দর ফুলছে, আর একটাও কিন্তু পুড়ে যায়নি। আঁচটাকে আমি কমিয়ে রেখেছি এখন। বাবা একটু দেখাও কাছ থেকে। এই যে বেশ সুন্দর কিন্তু ফুলেছে লুচিগুলো। আবার তো আমি এখন কিছুটা ভেজে নিয়ে ভাবছি রেখে দিই, কারণ মা বৌদিরা সবাই মানে ওরা যখন মানে মাঝ রাস্তা পেরিয়ে যাবে, বেশ কিছুটা চলে আসবে, যখন বাড়িতে আসা টাইম হয়ে যাবে আমি ঠিক তখন ভেজে দেবো, তাহলে ওগুলো গরম গরম খেতে পারবে।
তাহলে আমি এখন আর ভাবছি যতগুলো হয়েছে এগুলোতে সকালবেলায় দাদা একটু ভাত খেয়ে নিয়েছে, আর এখন আর ভাজতে হবে না, তাহলে এগুলো রেখে দিই। তারপরে গিয়ে আমি তরকারিটা কেটে নিই, দিয়ে তরকারিটা বসিয়ে দিই। তাহলে কি হবে, বাড়িতে ঢোকার মানে সময় আমি তখন ভেজে দেবো, যখন ওরা আসার সময় হবে আমি ভেজে দেবো।
হুম।
তো লুচি তো ভাজা হয়ে গেছে, আর বললাম যে প্রথমেই যে নরম হয়ে যাবে বলে আমি আবার সবগুলো না ভেজে কিছুটা ভেজে নিয়ে তারপরে রেখে দিলাম, ভালো করে ঢেকে রেখে দিয়েছি। আর সবজিগুলো কেটে নিই। সবজি আছে এখানটায় অনেক কিছু দেখছি, আলু, পটল, বেগুন, মূলো, কাঁচা কলা, টমেটো, সমস্ত কিছু আছে। তাই ভাবলাম এটা দিয়েই একটা তরকারি করে নিই আমি। আমি খুব একটা ভালো পারবো না, কিন্তু চেষ্টা করতে পারি। তো সবজিগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিই আগে। এবার ভাবছি একটা রান্নার চ্যানেল খুলবো, কেমন হয় কেমন হয় কমেন্টে তোমরাই জানাও। রান্নার চ্যানেল খুলি একটা, তোমরা বললে খুলবো, মানে তোমরা যদি দেখো তাহলে খুলবো। মোটামুটি যে রান্নাগুলো আমি পারি সেগুলো করে দেখাবো। বাবাই, লুচিটা কেমন হয়েছে?
হুম।
নরম হয়েছে?
হ্যাঁ।
নিমিষা একটা খেয়ে দেখলো, বললো পিপি সুন্দর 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 হয়েছে, তাই বললো। সব কাজই মোটামুটি করতে পারি, কখনো কখনো ক্যামেরাবন্দি করা হয় না, আর কখনো কখনো করি, কিন্তু মোটামুটি কাজ চলার মতন পারি। তাই তো বাবাই?
হুম।
পিপি কাজ করতে পারে?
পারে।
আমাকে দেখে কি মনে হয় বাবাই কাজ করতে পারে না তো পিপি?
হুম।
দেখে কিরকম মনে হয়? কিছুই পারে না এরকম অনেকে বলে। শুধু ভিডিও নয়, কাজটা যে একটু একটু করতে পারি কিন্তু।
ওটার সাথে সাথে এই সমস্ত কিছু করতে পারি। তো আমার সবজি কাটা হয়ে গেছে। এই যে এখানে সবজি আছে হচ্ছে আলু, মূলো, পটল, বেগুন, মিষ্টি কুমড়ো আর কাঁচা কলা। তো এটা দিয়েই একটা তরকারি করে নেব। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, তেল একদম গরম হয়ে গেছে। এইবার আমি এই সবজিগুলো সব দিয়ে দেব। ও, সবজিগুলো দেওয়ার আগে আমি তো ভুলেই গেছি, সবজিগুলো দেওয়ার আগে আমি এই তেজপাতাটা আর একটা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে তারপর পাঁচফোড়নটা দিয়ে দেবো। এইবার আমি সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। আর হলুদটা দিয়ে দিই, লবণটা একটু পরে দেবো। এইবার আমি এটা ঢাকা দিয়ে দেবো।
ব্যাস, এবার কিছুক্ষণ পরে গিয়ে দেখবো যে সেদ্ধ হয়েছে কিনা। তো আমার তরকারি হয়ে গেছে। এবার লাস্টে আমি এই জিরের গুঁড়োটা একটু ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। একটু কাছে নিয়ে নেবো। ব্যাস, তো আমার রান্না কমপ্লিট। তরকারিটা লুচি বা রুটি পরোটা রেডি। এবার এটাকে নামিয়ে নেব। জলটা ফেলে দিতে মনে হচ্ছে, ভালো করে ফেলিস, বালি বালি কিচকিচ করছে। এরপর আমি কি করব, ডোডো নোনোর জন্য আমাকে ভাত রান্না করতে হবে। তারপরে ভাইয়া দাদা ওদের জন্য এখন ভাত বসাবো। কাছে নিয়ে আয়। এই তো যাচ্ছে, এই তো হয়ে গেছে। দাঁড়া বাবা। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে হচ্ছে ননদের খাবার। ননু আর ডোডো ভাত খাবে, তো ওদের জন্য আমি করে দেবো সয়াবিন আর মুসুর ডাল হচ্ছে। ডাল রান্না করব, এখনো আলু ভাজা করবো কি সেটাই ভাবছি আমি। ওদের খাবারগুলো আগে করে দিই, ডোডো আর ননুর খাবারটা করে নিয়ে এদিকে ভাত বসিয়েছি আর এদিকে ওদের খাবার হচ্ছে। আমি ভাবছি মা একা একা কিভাবে করে, সত্যি আমি একদিনে তো হিমশিম খেয়ে যাচ্ছি, কিন্তু করে নেবো সবটা, কোনো টেনশন নেই।
সয়াবিনটা না খুবই পছন্দ করে ডোডোনো, আর সয়াবিন তো খাওয়াও ভালোই, তো সয়াবিনটাই করছি। আর এইদিকে হচ্ছে আমাদের ভাত। আজ মানে এত ফাস্ট ফাস্ট কাজ আমি কোনোদিনও করিনি, মানে এতটা তাড়াতাড়ি। এমনিতে কাজ আমি একটু ফাস্ট করি, কিন্তু এতটা তাড়াতাড়ি আমি সত্যি কোনোদিন করিনি। এদিকে ডালটা বসিয়েছি, এদিকে লুচিগুলো করছি, কোন দিকে কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। খুব তাড়াহুড়ো, খুবই তাড়াহুড়ো। টমেটো দিয়ে ডাল করছি। এইদিকেও তেলটা গরম হয়ে রয়েছে। বাবা, বল, আর জল দিতে হবে? আমার ভাই যা খিচুড়ি রান্না করে সেই টেস্ট, তাই না ভাই বল? এ ভাই, তোর কি কথা বলতেও কষ্ট? হুম।
নে।
তো ফাইনালি আমার রান্না কমপ্লিট। আজকে কী কী রান্না করেছি বলি? লুচি, তরকারি, ভাত, ডাল, আলু ভাজা আর ননদের সয়াবিন, ব্যাস কমপ্লিট।
হ্যাঁ, আমি তোর দাঁড়িয়ে আছি, আমি মেয়েকে নিবো।
এখন সবাই চলে এসেছে, সবাই নিয়ে খেয়ে নেবে।
আমি তোর করে দাঁড়িয়ে আছি, আমি মেয়েকে নিবো।
আমার রান্না কমপ্লিট, আলু ভাজা হচ্ছে, ব্যাস এটাতেই হয়ে গেছে।
এটা মা আপনার না? মা, এটা আপনার না?
চলো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আপনার না এটা? আপনারই? হ্যাঁ, আপনার।